লক্ষ্যের কথা জানালেন সাকিব, নিউজিল্যান্ডের বিপক্ষে কী করতে চান তিনি? এ এক বিরাট সুযোগ, প্রকৃতি প্রদত্ত সুযোগ। নিশ্চিত হেরে যাওয়া ম্যাচ থেকে পয়েন্ট পাওয়া ভাগ্যের খেলা ছাড়া কিছুই না। ওদিকে যেমন ভাগ্যকে দোষ দিচ্ছেন অজিরা, এদিকে ভাগ্যের সহায়তা পেয়ে পরবর্তী ম্যাচে নিউজিল্যান্ডের বিপক্ষে কিছু একটা করার প্রত্যয় জানাচ্ছে টিম টাইগার। বিশ্বসেরা অলরাউন্ডার shakib al hasan এমন লক্ষ্যের কথা জানালেন। গোটা টুর্নামেন্ট জুড়ে নিষ্প্রভ সাকিব গতকাল বেশ ভালোই খেলছিলেন, এসেই হাঁকিয়েছিলেন বাউন্ডারি, কিন্তু 29 রান করে ট্রেভিস হেডের বলে এলবিডব্লিউ হয়ে গেলেন তিনি। এভাবে এলবিডব্লিউ সাধারণত দেয়া হয় না, কিন্তু আম্পায়ার কি মনে করে আউট দিয়ে দিলেন। রিভিউ নিয়েও কাজ হলো না। তৃতীয় আম্পায়ার ইয়ান গোল্ডও ফিল্ড আম্পায়ারের সিদ্ধান্ত বহাল রাখলেন। সাকিব ম্যাচের পরও এই আউটে সন্তুষ্ট নন। তার অভিমত, তামিমের সঙ্গে তার জুটিটা দারুণ জমে গিয়েছিল। ওই সময় আউট না দিলে হয়তো স্কোরটা অন্যরকম হতে পারত। তামিমও চাপমুক্ত থেকে সেঞ্চুরিটা পেয়ে যেত। প্রায় অলৌকিকভাবে পয়েন্ট পাওয়ার পর সাকিব বলেন, ভাগ্যের সহায়তা কিছু আছে বলেই মনে হচ্ছে। এখন আমাদের কাজ হচ্ছে নিউজিল্যান্ডের বিপক্ষে পরের ম্যাচটা জেতা। আমাদের সৌভাগ্য যে এমন ম্যাচের পরও আমাদের সুযোগ থেকে গেল। আশা করি এই সুযোগ আমরা কাজে লাগাতে পারব। অজিদের বিপক্ষে দীর্ঘদিন পর দেখা হলো বাংলাদেশের। সময়টা এতটাই দীর্ঘ যে দুই দলেরই অনেক পরিবর্তন চলে আসে, এটাও একটা বিষয়। সাকিবের মতে 6 বছর পর অজিদের মুখোমুখি হওয়ার অনভ্যাসটা একটি সমস্যা সৃষ্টি করেছে। সে তুলনায় নিউজিল্যান্ড বাংলাদেশের অনেক পরিচিত প্রতিপক্ষ। বছরের শুরুতে কিউই সফরে গিয়েছিল বাংলাদেশ। এই টুর্নামেন্টের আগেও ত্রিদেশীয় সিরিজ খেলেছে। শেষ ম্যাচটি দাপুটে জিতে নিয়েছে। যদিও সেই দলের সাথে এখনকার নিউজিল্যান্ড দলের আকাশ পাতাল পার্থক্য। তবু শেষ সুযোগটা ছাড়তে চান না সাকিব। সেমিতে যাওয়া না যাওয়া এখন অনেক সমীকরণের উপর দাঁড়িয়ে, কিন্তু টুর্নামেন্ট থেকে অন্তত একটা ম্যাচ জিতে আত্মবিশ্বাসটা বাড়িয়ে নেওয়াই এটাই শেষ সুযোগ। এজন্য একটা দল হয়ে খেলতে হবে সবাইকে। সাকিবের মতে নিউজিল্যান্ডের সঙ্গে জিততে হলে 4-5 জনকে অবদান রাখতে হবে। আমাদের নিউজটি ভালো লাগলে নিউজটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং স্পোর্টসের নিত্য নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।